কি গো বাবা, এই কথাটা ভেবেছেন? আপনি বাসি খাবারটা ভগবানকে সেবায় দিতে পারেন? আমি রান্না করে রেখে দেবো, তিন দিন ফ্রিজে রেখে দেবো, সেটাই দিতে থাকবো, দিতে পারবেন? তাহলে আমি তো বাসি হই। আমার তো যখন আমি টাটকা ছিলাম, যখন আমার বাল্য বয়স ছিল, চোখ ভালো ছিল, কান ভালো ছিল, মুখ ভালো ছিল, অন্তরটা ভালো ছিল, বিচারবতী ভালো ছিল, শরীরটা পবিত্র ছিল, তখন তো আমি কৃষ্ণ সেবায় লাগলাম না। আমি তো বাসি, আমার তো চোখটা খারাপ হয়ে গেছে, আমার তো কানটা খারাপ হয়ে গেছে, আমি তো শুনতে পাই না, ঠিক মতো দেখতে পারি না, আমি তো বাসি হয়ে গেলাম, আমি কৃষ্ণ সেবায় লাগবো কি করে? এই প্রশ্ন নিজেকে করুন। ভেবেছি কোনোদিন এইসব কথা? জগৎ তোমাকে দেখিয়ে যাচ্ছে, শুধু দেখার মতো চোখ দুটো তুমি রেখো। হরিবল হরিবল। ও মা, এই জগতে আপনি যেদিকে তাকাবেন।